সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটির নাম হলো বশিকরন মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে বশীকরণ করার মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি আমার যুবক ভাইরা চাইলে যে কোনো নারী অথবা মেয়ের ওপরে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। খুব সহজে সেই নারীকে তার বশীভূত করে নিতে পারে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আমার যুবক ভাইরা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে এই বশীকরণ করার মন্ত্রটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার মনের মানুষকে, আপনার কথার অবাধ্য মানুষকে, আপনার চাওয়ার মানুষকে বা অন্য কারোর স্ত্রী বা বউকে খুব সহজে আপনার প্রেমে আপনি বশীকরণ করে নিতে পারেন। ভিডিওতে দেওয়া বশীকরণ করার মন্ত্রটি আপনারা যদি কেউ ব্যবহার করতে চান বা আমার যুবক ভাইরা তার ভালোবাসার মানুষকে একান্তভাবে আপন করে কাছে পেতে চান, তাহলে কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো মেনে বশীকরণ করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। ভিডিওতে দেওয়া বশীকরণ করার মন্ত্রটি আপনাদেরকে প্রথমত একশত নয় বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে বশীকরণ মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আমার যুবক ভাইরা যখন খুশি তখন মন্ত্রটি যে কোনো নারী বা মেয়ের উপরে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে সেই মেয়েকে বশীকরণ করতে পারে ও নিজের কথা মতো নাচাতে পারে। আমার যুবক ভাইরা যদি এই মন্ত্রটা ব্যবহার করতে চান তাহলে কিভাবে আপনারা ব্যবহার করবেন? মন্ত্রটা ব্যবহার করতে হলে আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার বেছে নিতে হবে। একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা বশীকরণ মন্ত্রটি লিখতে হবে। আপনি যে মেয়েকে বা নারীকে বশীকরণ করতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে আপনাকে কাগজে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে একটি কাঁচা পটল চিরে তার মধ্যে ঢুকিয়ে আপনার কলপাড়ের কাদার মধ্যে পুঁতে রেখে দিতে হবে। আপনি যখন কাদার মধ্যে পটলটি পুঁতে রাখবেন সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম মনে মনে তিনবার পাঠ করবেন বা স্মরণ করবেন।
এইভাবে আমার যুবক ভাইরা যদি সকল নিয়ম মেনে বশীকরণ করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে, তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো নারী বা মেয়েকে খুব সহজে বশীকরণ করতে পারে ও নিজের প্রেমে বাধ্য করতে পারে, নিজের কথা মতো নাচাতে পারে। আপনাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে বা পাত্তা না দেয়, সেই ক্ষেত্রে আমার যুবক ভাইরা মন্ত্রটি ব্যবহার করে যে কোনো মেয়ের মনকে গলিয়ে তার প্রেমে বশীকরণ করে নিতে পারে। আপনাদের যদি কারো কোনো সমস্যা অথবা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নিতে পারেন। যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য অবশ্যই আমার কাছ থেকে সকল বিষয় ভালোভাবে জেনে শুনে তারপর আপনারা এই বশীকরণ করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।